এই যে আমাদের মেকার আজকে দেখুন কি সুন্দর করে, এই যে আসলে কিভাবে মোড়ানো হয় সিঙ্গাড়া এটা কেউ জানে না। এই যে দেখুন সিঙ্গাড়ার সেই বিখ্যাত পেঁচ, খুবই যত্ন সহকারে, যেখানে উপাদান আছে বাদাম, আলু, সবজি। কত দ্রুত সে একটু ধীরে ধীরে আমার প্রিয় মানুষদের একটু দেখায় কিভাবে মোড়াটা হচ্ছে। তো মোড়া আমারই চোখে বাজছে না। হ্যাঁ ধরলা, এই যে একটু পানি লাগাই নিল, এই যে ঘুরাই নিল, এই যে দিয়ে এই এই পেজ তো বুঝতে পারছি না কে মেকার কোথা থেকে শিখে এসেছেন?
বেনাপোল।
বেনাপোল না, দেখে তো নাইজেরিয়া মাল মনে হচ্ছে। বলেন না, বলেন নাইজেরিয়াতে শিখে আসছি। কি তো সিঙ্গাড়া, এই যে গরম গরম তেলে, আহা সেই স্বাদ।